আজকে আমাদের টিএসইউর আটচল্লিশতম প্রতিষ্ঠাতা দিবস। নাইনটিন সেভেন্টি এইটে উনিশ এবং বিশে আগস্ট খোয়াইয়ের টাউন হলে প্রায় চারশো জন প্রতিনিধিকে নিয়ে পুরা সারা ত্রিপুরা রাজ্যের আজকে আমাদের টিএসইউর ছাত্র সংগঠনের পথ চলা শুরু। এই থেকে আজকে দুই হাজার পঁচিশ অবধি আমাদের ছাত্রছাত্রীদের স্বার্থে, শুধুমাত্র ছাত্রছাত্রীদের শিক্ষার লড়াইয়ের প্রশ্নে না, আমাদের ট্রাইবেল অংশের সমস্ত ভাষাগত সংস্কৃতির লড়াইয়ের প্রশ্নে টিএসইউ লড়াই সংগ্রাম করছে। আজকে আটচল্লিশতম টিএসইউর প্রতিষ্ঠা দিবসে আমাদের যে মূল স্লোগান রয়েছে সেটা হলো নেশার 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 যে পথ রয়েছে এ পথ থেকে বেরিয়ে এসে শিক্ষার আলোয় পদার্পণ করা। আপনারা জানেন একটার সময় আমাদের ত্রিপুরা রাজ্য পুরো ভারতবর্ষের শিক্ষার জন্য পরিচালিত পরিচিত ছিল, পুরো ভারতবর্ষের শিক্ষার জন্য এক নম্বর ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথার সরকার আজকে প্রায় ছয় বছর হয়ে গেছে। এই ছয় বছরে ত্রিপুরা রাজ্য যেখানে শিক্ষা এক নম্বর ছিল, আজকে সেখানে নেশায় এক নম্বর। দুর্ভাগ্যের বিষয়, আমাদের পাশের রাজ্য যেখানে মিজোরাম আজকে শিক্ষার ক্ষেত্রে এক নম্বর পৌঁছে গেছে, সেখানে আমাদের ত্রিপুরা রাজ্য এক নম্বর থেকে নেমে এসে ছয় নম্বরে পৌঁছে গেছে। আমরা দেখতে পেলাম বিশেষ করে এডিসি এরিয়াগুলোতে যেভাবে আমাদের ট্রাইবেল অংশের ছাত্রছাত্রীরা ড্রাগস এডিক্টেড হচ্ছেন, আমরা সোশ্যাল মিডিয়াগুলোতে আজকে খুললে দেখি বিদ্যালয়ে না গিয়ে পথে চলতে চলতিতে রাস্তায় কীভাবে মদ সেবন করছেন, ড্রাগস নিচ্ছেন। এই সরকার যেভাবে ছাত্রছাত্রীদের শিক্ষার আলোয় না ঠেলে দিয়ে নেশার দিকে ঠেলে দিচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই ফাউন্ডেশন আমরা মূল স্লোগান থাকবে শিক্ষার অন্ধকার আলো থেকে শিক্ষার আলোয় ফিরে এসে নেশামুক্ত অন্ধকার থেকে ফিরে আসা। আপনারা জানেন বর্তমানে আমরা তিপ্রাসা দরদি নামে একটা সরকার তিপ্রা মথা রয়েছে, যারা প্রতিনিয়ত বলেন আমরা সরকার গঠন করতে হয়েছে, বেশি দিন হয়নি, বেশি দিন হয়নি, কাজ করব করব, কিন্তু আজকে প্রায় অনেক বছর হয়ে গেছে এই তারা রাজ্য সরকারও আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুধুমাত্র এডিসি এরিয়াতে প্রায় এডিসি প্রশাসনের আন্ডারে একশো চৌত্রিশটা মতন স্কুল রয়েছে, যেখানে প্রায় একশো ষাটটা মতন স্কুল একজন মাত্র শিক্ষক রয়েছে। আর পুরো ওভারঅল যদি আমি এডিসি এবং রাজ্য সরকারের মিলে এডিসি স্কুলগুলো দেখি, তিনশো দুটা মতন স্কুলে মাত্র একজন মাত্র শিক্ষক দিয়ে পরিচালনা হচ্ছে। তো দুর্ভাগ্যের বিষয়, আজকে এইচআইভিতে এক নাম্বার, আজকে আমরা নেশায় এক নাম্বার। আর এই এইচআইভিতে কে সরাচ্ছেন? সে রতনলাল নাথের বাসায় তার জিনিয়াস ওয়ান সে কার্যকর্তারা, তারাই আজকে এইচআইভি ত্রিপুরা রাজ্যে সরাচ্ছেন। সোশ্যাল মিডিয়া খুললে আমরা দেখি কিভাবে কিভাবে কার সঙ্গে কি হচ্ছে, কোন মণ্ডলের নেতা কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, যেটা বলাও আমাদের জন্য একটা লজ্জাজনক ব্যাপার। এই একটা কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমাদের টিএসইউর মূল এটাই আমাদের থাকবে, ককবরক ভাষাকে এইট শিডিউল অন্তর্ভুক্ত করতে হবে, একশো পঁচিশতম সংশোধন বিল পেশ করে এডিসিকে অধিক ক্ষমতা প্রদান করতে হবে, জম্পুইজলাতে আমাদের কলেজ স্থাপন করতে হবে, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি, এমবিবি ইউনিভার্সিটিতে ককবরক পিজি কোর্স চালু করতে হবে এবং ওভারঅল রাজ্যের যে শিক্ষকের সংকট চলছে, সে শিক্ষক অতি দ্রুততে।